কৌস্তব বাগচির পদত্যাগ, কৌস্তব বাগচি হাত ত্যাগ করলেন এবং জল্পনা বিজেপি থেকে তিনি আসছেন।
কংগ্রেস করবে কেন? স্টোভের উপরে কয়লা দিয়ে যদি স্টোভ চালাতে হয়, কংগ্রেসটা কে করতে চায় বলুন? আপনি গতকাল রাজ্যসভা ভোটের রেজাল্ট দেখেছেন, হিমাচল প্রদেশে ক্রস ভোটিং, মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছে, আমি দেখলাম, আমি পরে মিডিয়াতে দেখলাম। হিমাচল প্রদেশে ক্রস ভোটিং, ইউপিতে আমাদের যা সিট পাওয়ার কথা ছিল তার থেকে বেশি সিট, মহারাষ্ট্রতে প্রায় একটা ছাড়া সব সিট। গতকাল ভারতীয় জনতা পার্টি রাজ্যসভাতে কি গেন করেছে দেখুন। কেউ কংগ্রেসটা করতে চাইছে না, এর ক্রেডেন্সিয়াল এবং এর বিশ্বাসযোগ্যতা দুটোই উঠে গেছে। আমি একটু আগে দুপুরবেলা একটা এক্স হ্যান্ডেলে সম্মানীয় মল্লিকার্জুন খাড়গেজির একটা ইন্টারভিউ ছেপেছি, দেখবেন সন্দেশখালি নিয়ে কি বলছেন। এই যাদের স্ট্যান্ড, হাফ হার্টেড স্ট্যান্ড, বলছে অধীর চৌধুরী কি বলছে, সাংবাদিক বলছে জঙ্গল রাজ চলছে, বলছে হ্যাঁ হ্যাঁ वहाँ तो ये सब चलता ही है, एक इधर में कांग्रेस उधर में कम्युनिस्ट, बीच में टीएमसी, ये तो चलता ही है। এত ক্যাজুয়াল কংগ্রেস, তো স্বাভাবিকভাবে যে কটা ছিটে ফোটা লোকজন আছে তারা থাকতে চাইবে না। আর বাকিটা কি করবে এটা তো কৌস্তব বাগচির ব্যাপার, আমার বিষয় নয়। আর কৌস্তব বাগচি দল পরিবর্তন করতে চাইলে ভারতীয় জনতা পার্টির কাছে অ্যাপ্রোচ করতে হবে। ভারতীয় জনতা পার্টির দল রয়েছে, আমি লিডার অফ অপোজিশন, পার্টিতে কাউকে ইনক্লুড করা এক্সক্লুড করা আমি ওপিনিয়ন দিতে পারি, যেহেতু আমি কোর টিমে আছি, আমি ডিসিশন নিতে পারি না। পার্টি will decide এবং পার্টি জানিয়ে দেবে। তবে ওর যে বক্তব্যগুলো কৌস্তভের, তাকে আমি welcome করছি।
কৌস্তব হচ্ছে আপনার এবং আপনার প্রশংসা, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী সন্দেশখালী ইস্যু নিয়ে তারও প্রশংসা করেছেন।
না না, উনি তো কংগ্রেসের থেকেই অপোজিশন লিডার হিসেবে আমার ভূমিকার প্রশংসা করছেন, কারণ ওনাদের অপোজিশন লিডার ছিলেন তো 16 থেকে, উনি খুব রেসপেক্টেড লোক। মান্নান সাহেব বলেছেন আমাকে কাজ করতে দিত না, দিল্লি থেকে কাজ করতে দিত না, খুব সম্মানীয় মানুষ। আমি করার চেষ্টা করেছি শুভেন্দু, কিন্তু আমাকে কাজ করতে দেওয়া হয়নি। তা উনি দেখেছেন, সূর্যবাবুর ভূমিকা দেখেছেন, উনি পার্থ চ্যাটার্জির ভূমিকা দেখেছেন অপোজিশন লিডার হিসেবে, সেই জন্য মূল্যায়ন করেছেন। এটা অনেক আগে থেকে, 1.5-2 বছর ধরেই বলছেন, ওটা নতুন কিছু নয়।
কংগ্রেস বলছে যে বিজেপির হাত শক্ত করছে কৌস্তব এবং পচা পুকুরে
কংগ্রেস নেই পশ্চিমবঙ্গে, কংগ্রেস নেই। নেপাল মাহাতোর যদি এতটুকু উনার সত্যিকারের মানবিকতা থাকে, উনারও কংগ্রেস ছাড়া উচিত। ঝালদা পুরসভা একটা ছোট্ট পৌরসভা, যেভাবে কাড়িয়ে নিয়েছে ভয় দেখিয়ে, তারপরে এই যে বিরোধী শূন্য রাজনীতি করে সব চাই সব খাই, মমতা ব্যানার্জির উদগ্র খিদা, যারা লড়তে চান তাদের কাছে বিকল্প শক্তি হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এবং নেতারা কে এলো গেল বড় কথা নয়, ভোটার জনগণ বিজেপির সঙ্গে আছে। মা বোনেরা সন্দেশখালি দেখে ঐক্যবদ্ধ, 1 লক্ষ টাকা করে পরিবার পিছু দিলেও কোনো মহিলা এবারে ওই তোলামূল চোরামূলকে ভোট দেবে না। চলুন আমাদের
शुभेंदु दा, हाई कोर्ट ने आज बोला है शेख शाहजहां के लिए कि उसे ईडी, सीबीआई या फिर स्टेट पुलिस कोई भी उसको अरेस्ट कर सकती है।
I welcome this judgment.
কালকে নির্মলা সীতারামন যেটা বলছেন, যেটা আপনারা বারবার বলেছেন हिंदी का।
একজনকে শেষ করতে দিন।
दादा, ये संदेश खाली में आज ये कुछ महिलाओं को जमीनें वापस की जा रही हैं, तो वो महिलाएं कह रही हैं कि जमीनें मिल तो रही हैं, बड़ी मुश्किल से मिली है, लेकिन अब वो इस लायक नहीं कि वो वहाँ पे काम कर सके। दूसरा, शाहजहां इतने दिन से फरार है, संदेश खाली हिंसा की आग में झुलस रहा है, गिरफ्तार क्यों नहीं हो पा रहा है? क्या मजबूरी है? क्या
ये सही बात है, शाहजहां को शेल्टर दे के रखा है ममता पुलिस, लेकिन शेल्टर खत्म हो गया है। मैं जो ट्वीट किया एक सैंडल में डाला ना, वो विथ रिस्पॉन्सिबिलिटी में डाला। उसको ये लोग अपने कब्जा में रखेंगी और वहां से मोबाइल फोन से वो एरिया कंट्रोल करेगी। इसलिए शाहजहां को एरिया से उठा लिया और वहां टीएमसी पोस्टर लगा रहा है शाहजहां के फेवर में। ये एकमात्र सॉल्यूशन है, यहाँ का पुलिस का खिलाफ एक्शन होना चाहिए। बंगाल में पुलिस सीआरपीसी आईपीसी के अंदर, कॉन्स्टिट्यूशन के अंदर, सत्यमेव जयते जो उसका है, उसके अंदर जो काम करना चाहिए वो काम नहीं कर रहा है। और ममता बनर्जी को जितना टाइम तक बंगाल का जनता सब मिलके एक चीफ मिनिस्टर नहीं बनाएंगे तब तक ये अत्याचार चलते रहेगी और भाजपा भी लड़ते रहेगी।
কালকেরটা পরে দেন, কালকে
কি বলবে?
একটু যদি বলেন।
ঘরের ছেলে ঘরে এসছে, কি আছে, তো জয়েনিং নয়। বলে দাও সঙ্গে, বেশি বলে দাও, কোশ্চেন নেবে না, বলে দাও,
ওখানে অডিও দিলে হবে, বুম লাগবে না, অডিও শোনা যাবে।
কোশ্চেন নেবে না।
মাইক।